সকালে বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা সন্ধ্যের টিফিনে যদি এরকম চটজলদি একটি কেকের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। যদিও বা এখন শীতের সময় চায়ের পর্বটা কিন্তু প্রায় সকলের বাড়িতেই একটু বেশিই চলে, তাই চায়ের সাথেও যদি এরকম একটি কেকের রেসিপি থাকে তাহলে কিন্তু চাটা একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি চটজলদি একটি কেকের রেসিপি নিয়ে। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু করে দিতে পারেন, ভীষণই তাড়াতাড়ি হয়। তো চলুন কিভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি এক বাটির থেকে একটু কম টক দই নিয়েছি। তারপর কিন্তু ওই বাটি মেপেই আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। এরপরে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপরে একটা বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে ময়দা নিয়ে নিলাম। আমি এখানে ময়দার পরিমাণটা প্রায় দেড় বাটি মতো নিলাম। মানে যেই বাটির টক দই নিয়েছি, যেই বাটির মাপ করে সেই বাটির মাপ করেই কিন্তু দেড় বাটির মতো আমি এখানে ময়দা নিয়েছি। ময়দাটাকে চেলে ডাইরেক্ট এই পাত্রের মধ্যেই দিয়ে দিলাম। এরপর সমস্তটা মিশিয়ে নিচ্ছি। পাত্রটা একটু ছোট হয়ে গেছে দেখে বুঝতেই পাচ্ছেন, একটু সাবধানে করতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে যতক্ষণ না এটা একেবারে মসৃণ হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ। এখানে লিকুইড দুধ দিতে হবে, আর দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া হতে হবে অবশ্যই। এরপর অল্প অল্প করে দুধটা দিয়ে কিন্তু অল্প অল্প করে আমি এটাকে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে দুধটা দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিয়েছি। আমি কিন্তু বাটিটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু বাটিটা একদম ছোট হয়ে গেছিলো তার জন্য কিন্তু এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার, আর নিয়েছি হাফ চামচের থেকে একদমই কম, মানে হাফ চামচ যে বেকিং পাউডার নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি বেকিং সোডা। এরপর দিয়ে দিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে দু চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এতে এর গন্ধটাও বেশ ভালো আসে আর কালারটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যায়। দেখে বুঝতেই পারছেন, এই রকম টেক্সচারটা করে নিতে হবে। এরপরে আমি একটা কেকের টিন নিয়ে নিয়েছি, মানে কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন পুরো টিনটার মধ্যে কিন্তু আমি ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু অয়েলটা ব্রাশ করে নিতে হবে।
এরপর আমি এখানে বাটার পেপার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা যে কোনো সাদা খাতার পেজ একটুখানি মাপ মতো কেটে আপনারা কিন্তু এটার মধ্যে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এরপর বাটার পেপারটা ভালো করে টান টান করে দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি বাটার পেপারটার উপরেও আবারও অয়েলটা ব্রাশ করে দিচ্ছি, মানে সাদা তেলটা আবারও আমি কিন্তু এটার সাথে ব্রাশ করে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু একটু উঁচু থেকে ঢালবেন, তাহলে কিন্তু এটা চারি জায়গায় স্প্রেড হয়ে যাবে, মানে চারি জায়গায় কিন্তু ছড়িয়ে যাবে। একটু উঁচু থেকে ঢালবেন তাহলে কিন্তু এটা বেশ ভালো হবে। দেখে বুঝতেই পারছেন, ঠিক এরকমভাবে উঁচু করেই কিন্তু ঢালতে হবে। তো দেখুন বন্ধুরা, উঁচু করে ঢেলে দিয়েছি। আর একটুখানি ট্যাপ ট্যাপ করে নেবেন, তাহলে কিন্তু ভেতরে যদি হাওয়া ঢুকে থাকে তাহলে কিন্তু সেটা একেবারে বন্ধ হয়ে যাবে আর হাওয়াটা বেরিয়ে যাবে। একটু ড্যাব ট্যাপ করে নেবেন একটু সময় ধরে। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু একটু গরম হয়ে গেছে। আর কড়াইটার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কিন্তু কেকের টিনটা দিয়ে আমি প্রায় পঁচিশ মিনিট ধরে এটাকে ভাপিয়ে নেব। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম, আর অবশ্যই ঢাকা দিয়ে কিন্তু ভাপাবেন। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটা টুথপিক দিয়ে এরমভাবে দেখিয়ে দিচ্ছি, এটা একেবারে তৈরি হয়ে গেছে, একটুও কিন্তু ভেতরে নরম নেই। যদি ভেতরে নরম থাকতো তাহলে কিন্তু ওই টুথপিকটার গায়ে লেগে যেত। এরপরে একটু ঠান্ডা করে কিন্তু অবশ্যই এটা নামাবেন, ঠান্ডা না করলে কিন্তু এটা সহজে খুলে যাবে না। তো দেখুন, আমি একটা প্লেট নিয়ে তার মধ্যে কিন্তু এটাকে উবুর করে একটু ড্যাব ড্যাব করলেই কিন্তু এটা সহজেই খুলে আসবে কেকটা। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর ভীষণই সফট হয়েছিল বন্ধুরা। ঠিক এইভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটেই আপনারা এটা তৈরি করতে পারবেন। বাচ্চারা কিন্তু এই কেকের রেসিপিটা ভীষণ পছন্দ করবে। বাড়িতে অবশ্যই এইভাবে চটজলদি একটি কেকের রেসিপি তৈরি করে দিন। আর এরকমভাবে কেক তৈরি করলে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে আর ভীষণই চটজলদি হয়ে যায়। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা, মানে এই কেকের রেসিপিটা তৈরি হয়ে যায়। আর যেহেতু এখন শীতকাল, শীতের সময় কিন্তু চায়ের পর্বটা প্রায় সকলের বাড়িতেই একটুখানি বেশিই চলে। চায়ের সাথেও কিন্তু এই কেকের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই তৈরি করবেন, সবাই দেখবেন আপনার প্রশংসা করবেই, এত সুন্দর হয়েছিল কেকটা। অবশ্যই বাড়িতে কিন্তু তৈরি করবেন। আর শীতকাল মানেই কিন্তু কেকের দিন, শীতকাল আসলেই কিন্তু আমাদের কেকের কথা মনে পড়ে। এইভাবে কেক বানিয়ে কিন্তু অবশ্যই বাচ্চাদের দেবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।